রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালিতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা থেকে শিক্ষা। ফেরার অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে কোনো রকম ঝুঁকি নিল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিরাপত্তার কড়াকড়ির মধ্য দিয়েই বুধবার সকালে সন্দেশখালি কাণ্ডের মাস্টারমাইন্ড তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ফের হানা দিল ইডি। তবে 5ই জানুয়ারির নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে এদিনের নিরাপত্তা ব্যবস্থায় চোখে পড়ার মতো ফারাক রয়েছে। সেদিন গুটি কয়েক সিআরপিএফ জওয়ান মজুদ থাকলেও এদিন সেই সংখ্যা 3 গুণ বাড়ানো হয়েছে। নিরাপত্তার স্বার্থে জওয়ানদের হাতে রয়েছে ঢাল, হেলমেট, সেল্ড এবং কাঁদানো গ্যাসের সেল। ঘড়ির কাঁটায় তখন ভোর 4টে বেজে 37 মিনিট। ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি। হঠাৎই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে 30টিরও বেশি গাড়ি প্রস্তুত হয়ে বেরোয় সিআরপিএফ ক্যাম্প থেকে। ভোজেরহাট ব্রিজ অতিক্রম করে বাঁদিকে বাসন্তী হাইওয়ে ধরে এগোয় ইডির কনভয়। এরপর ঘটকপুকুর পেরিয়ে মালঞ্চর দিকে এগোয় কনভয়। তবে এত ভোরে কেন এই তৎপরতা প্রাথমিকভাবে কিছুই বোঝা যাচ্ছিল না। পরে অবশ্য জানা যায় এর আসল কারণ। রেশন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ফের হানা দিয়েছেন ইডির আধিকারিকরা।
আস্তে।
খোল।
আমাদের বলতে হবে, আমাদের জন্য চা আনানো, আমরা কোথায় চা খেতে পাবো? সে আমি বলে নিচ্ছি। না, সবার জন্য তো চা আনতে হবে না।
পাশাপাশি নাজাত থানা পুলিশ এবং বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে যে মহিলা র্যাব এবং যে র্যাব সেটি কিন্তু মোতায়েন করা হয়েছে পুলিশের তরফ থেকে। অর্থাৎ রাজ্য পুলিশ এবং সিআরপিএফ এর তরফ থেকে আটোসাটো নিরাপত্তা কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে, যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি যেন না ঘটে। তুমি দেখতে পাচ্ছ যে রাস্তা, অর্থাৎ আমি তোমাকে দেখাবো।